ফজরের নামাজ সর্বপ্রথম কোন নবী পড়েছিলেন?
হজরত আদম আলাইহিসসালাম।
জোহরের নামাজ সর্বপ্রথম কোন নবী পড়েছিলেন?
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম।
আসরের নামাজ সর্বপ্রথম কোন নবী পড়েছিলেন?
হজরত ইউনুস আলাইহিসসালাম।
মাগরিবের নামাজ সর্বপ্রথম কোন নবী পড়েছিলেন?
হজরত দাউদ আলাইহিসসালাম।
এশার নামাজ সর্বপ্রথম কোন নবী পড়েছিলেন?
হজরত মুসা আলাইহিসসালাম।
তাহাজ্জুদ নামাজ সর্বপ্রথম কোন নবী পড়েছিলেন?
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না?
স্ক্রুড্রাইভার।
কোন ডিম খাওয়া যায় না?
ঘোড়ার ডিম।
হাত নেই পা নেই ঘুরে দেশ বিদেশে।
টাকা।
কে ডুবে যায় কিন্তু ভিজে যায় না?
সূর্য।
কোন বরকে সবাই পছন্দ করে?
সুখবর।
কোন বর দেখতে খারাপ?
গোবর।
কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়?
দুধ চা।
কোন ফল খেলে দাঁত সাদা চকচকে হয়ে যায়?
স্ট্রবেরি।
ঘুমের মধ্যে নাক ডাকা কোন রোগের লক্ষণ?
উচ্চ রক্তচাপ।
অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হতে পারে?
হৃদরোগ।
কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু হতে পারে?
আপেলের বীজ।
কোন ফল বেশি বেশি খেলে মানুষের চুল পড়ে যায়?
নাশপাতি।
কোন দেশে রাত নেই?
নরওয়ে।
কোন দেশে নদী নেই?
সৌদি আরব।
কোন দেশে জেলখানা নেই?
নেদারল্যান্ড।
কোন দেশে সেনাবাহিনী নেই?
Vatican city.
কোন দেশে ফেসবুক নেই?
চীন।
কোন দেশে সাপ নেই?
আয়ারল্যান্ড।
সবজির রাজা কে?
আলু।
ফলের রাজা কে?
আম।
ফুলের রাজা কে?
গোলাপ।
মাছের রাজা কে?
ইলিশ।
জঙ্গলের রাজা কে?
সিংহ।
পাখির রাজা কে?
ঈগল।
ঢাকা জেলার পূর্ব নাম কি ছিল?
জাহাঙ্গীরনগর।
নারায়ণগঞ্জ জেলার পূর্ব নাম কি ছিল?
সোনারগাঁ।
ফরিদপুর জেলার পূর্ব নাম কি ছিল?
ফাতেহাবাদ।
চট্টগ্রাম জেলার পূর্ব নাম কি ছিল?
চাটিগাঁও ও সীতাকুণ্ডু।
কুমিল্লা জেলার পূর্ব নাম কি ছিল?
ত্রিপুরা।
বরিশাল জেলার পূর্ব নাম কি ছিল?
চন্দ্রদ্বীপ।
ডিসকাউন্ট শব্দের অর্থ কি?
মূল্য ছাড়।
ট্রেডার্স শব্দের অর্থ কি?
ব্যবসায়ীগণ।
প্লাজা শব্দের অর্থ কি?
বাজার।
এন্টারপ্রাইজ শব্দের অর্থ কি?
উদ্যোগ।
হোটেল শব্দের অর্থ কি?
সরাইখানা।
মেসার্স শব্দের অর্থ কি?
ভদ্র মহোদয়।